বিদেশে পাঠাতে হবে। বিদেশি চিকিৎসকরা এসেছিলেন, তারাও কিন্তু বলেছিলেন বেগম খালেদা জিয়ার বাংলাদেশে আর কোনো চিকিৎসা নেই, উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে পাঠাতে হবে। কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনা কিন্তু বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠাননি। শেখ হাসিনা চেয়েছিলেন বেগম খালেদা জিয়া তিলে তিলে বাংলাদেশের মাটিতেই মৃত্যুবরণ করুক। আল্লাহর রহমতে জনগণের দোয়ায় বেগম খালেদা জিয়া বেঁচে আছেন। এই ফ্যাসিস্ট সরকারের পতনের পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উন্নত চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন। দীর্ঘ 4 মাস তিনি চিকিৎসা করছেন, তিনি আজকে সুস্থ হয়ে দেশে ফিরেছেন। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করছি। বাংলাদেশের 16 কোটি, 18 কোটি মানুষ, বাংলা জাতীয়তাবাদী শক্তির প্রতিটি নেতাকর্মী আজকে উজ্জীবিত, আজকে আনন্দিত, বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে দেশে ফিরে এসেছেন। আমরা দীর্ঘ 16 বছর তারেক রহমানের নেতৃত্বে আমরা ভোটের অধিকারের জন্য আন্দোলন সংগ্রাম করেছি। এই বর্তমান সরকার কিন্তু এখনো নির্বাচনের তারিখ ঘোষণা করেনি। আমরা মনে করি বেগম খালেদা জিয়া বাংলাদেশের মাটিতে পা রাখার সাথে সাথেই বাংলাদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, শ্রমিক সমাজ জেগে উঠবে। ভোটের যে দাবি, নির্বাচনের যে দাবি, সেই দাবি আরো বেগবান হবে, সেই আশা আমরা ইনশাল্লাহ করছি। এবং আমরা বেগম খালেদা জিয়ার আসার সাথে সাথেই আমরা উজ্জীবিত হয়ে সেই দাবি আমরা আদায় করি ছাড়বো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।